বিশ্বের বিভিন্ন দেশের আইনসভা সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ, ভারতের আইনসভা সংসদ, পাকিস্তানের আইনসভা সেনেট বা জাতীয় পরিষদ, জাপানের আইনসভার নাম ডায়েট, ইসরায়েলের আইনসভার নাম নেসেট, ভুটানের আইনসভার নাম সোংডো, ডেনমার্কের আইনসভার নাম ফকেটিং, আইসল্যান্ডের আইনসভার নাম আলথিং, যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস। বিশ্বের বিভিন্ন দেশের রাজধানী সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ইউক্রেনের রাজধানীর নাম হলো কিয়েভ। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম হচ্ছে ক্যানবেরা। গানার রাজধানী হচ্ছে আক্রা। জাপানের রাজধানী হচ্ছে টোকিও। রাশিয়ার রাজধানী হচ্ছে মস্কো। ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয়। দুবাইয়ের রাজধানী হচ্ছে আবুধাবি। লেবাননের রাজধানীর নাম হচ্ছে বৈরুত। আজারবাইজানের রাজধানীর নাম হচ্ছে বাকু। লিবিয়ার রাজধানীর নাম হচ্ছে ত্রিপোলি। মায়ানমারের রাজধানীর নাম হচ্ছে ন্যাপিডো। পর্তুগালের রাজধানীর নাম হচ্ছে লিসবন। বিশ্বের বিভিন্ন দেশের গেরিলা সংগঠন সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। নেপালের গেরিলা সংগঠনের নাম মাওবাদী। ভারতের গেরিলা সংগঠনের নাম ব্ল্যাক ক্যাট। পাকিস্তানের গেরিলা সংগঠনের নাম লস্কর-ই তৈয়বা। জাপানের গেরিলা সংগঠনের নাম রেড আর্মি। ফিলিস্তিনের গেরিলা সংগঠনের নাম হামাস। লেবাননের গেরিলা সংগঠনের নাম হিজবুল্লাহ। ফিলিপাইনের গেরিলা সংগঠনের নাম আবু সায়াফ। পেরুর গেরিলা সংগঠনের নাম শাইনিং পাথ। আফগানিস্তানের গেরিলা সংগঠন তালেবান। যুক্তরাষ্ট্রের গেরিলা সংগঠন ব্ল্যাক প্যান্থার। মায়ানমারের গেরিলা সংগঠন নাসাকা। জার্মানির গেরিলা সংগঠন গেস্টাপো। বিশ্বের বিভিন্ন দেশের বিমান সংস্থা সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও। ভারতের বিমান সংস্থার নাম হচ্ছে এয়ার ইন্ডিয়া। স্পেনের বিমান সংস্থার নাম ইবেরিয়া। ইন্দোনেশিয়ার বিমান সংস্থার নাম গারুদা। জাপানের বিমান সংস্থার নাম জাপান এয়ারলাইন্স। চীনের বিমান সংস্থার নাম চীন এয়ারলাইন্স। সিঙ্গাপুরের বিমান সংস্থার নাম সিঙ্গাপুর এয়ারলাইন্স। কোরিয়ার বিমান সংস্থার নাম কোরিয়া এয়ারলাইন্স। সৌদি আরবের বিমান সংস্থা সাউদিয়া। জার্মানির বিমান সংস্থা লুফথানসা।
ফ্রান্সের বিমান সংস্থা এয়ার ফ্রান্স। পানামার বিমান সংস্থা কোপা। ব্রাজিলের বিমান সংস্থা ভারিস। বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রা সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ইউক্রেনের মুদ্রার নাম হচ্ছে রিভনিয়া। ভারতের মুদ্রার নাম হচ্ছে রুপি। পাকিস্তানের মুদ্রার নাম হচ্ছে রুপি। জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন। রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। ভিয়েতনামের মুদ্রার নাম হচ্ছে ডং। দুবাইয়ের মুদ্রার নাম হচ্ছে দিরহাম। মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। কোরিয়ার মুদ্রার নাম হচ্ছে ওন। যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম হচ্ছে ডলার। মায়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়ট। জার্মানির মুদ্রার নাম হচ্ছে ইউরো।